এখানে জিতে বলতেছে, listen to the each of the following pairs of words. নিচের শব্দগুলো প্রত্যেকে জোড়া জোড়ায় শোনো। Write S same if the middle sounds of a pair are the same. যদি কোনো জোড়ার মধ্যবর্তী ধ্বনিগুলো একই হয়, অর্থাৎ শব্দগুলো যদি একই হয়, তখন কি লিখো? এস লিখো, অর্থাৎ সেম লিখো, একই লিখো। Write D different if the middle sounds of a pair are different. যদি কোনো জোড়ার শব্দগুলো মধ্যবর্তী ধ্বনিগুলো ভিন্ন হয় তাহলে ডি লিখো, রাইট ডি। তাহলে এখানে প্রথম বলতেছে মধ্যবর্তী ধ্বনিগুলো যদি একই হয় তাহলে এস লিখো, আর যদি ভিন্ন হয় তাহলে ডি লিখো। এরপর এখানে বলতেছে one is done for you, তোমার জন্য একটি করে দেওয়া হয়েছে। যেমন এখানে এক আছে দেখো ফ্যান, এখানে আছে দেখো ফ্যান, এখানে মধ্যবর্তী ধ্বনিগুলো হচ্ছে একই না ভিন্ন, সেটা এখানে ডি লেখা হয়েছে। এখানে 2 নম্বর আছে দেখো, এখানে আছে ম্যান, এখানে আছে ম্যান, এগুলো হচ্ছে ভিন্ন, মধ্যবর্তী ধ্বনিগুলো হচ্ছে ভিন্ন, সেহেতু আমরা এখানে ডি লিখব। এখানে আছে 3 নম্বর আছে, এখানে আছে ব্যাক, এখানে আছে ম্যাট, এগুলো মধ্যবর্তী ধ্বনি হচ্ছে মিল, সেম, আমরা এখানে এস লিখব। এখানে 4 নম্বর আছে ফ্যান, এখানে আছে ফ্যান, এগুলো মধ্যবর্তী ধ্বনি একই, আমরা এখানে এস লিখব, অর্থাৎ সেম। এরপর এখানে 5 নম্বর আছে ব্যাট, এখানে আছে ক্যাট, এগুলো মধ্যবর্তী ধ্বনি হচ্ছে ভিন্ন, আমরা এখানে ডি লিখব। এখানে এস দেখো, লিসেন অ্যান্ড সে, শুনো এবং বলো। টিচার বলছে এখানে রাইটস অন বোর্ড, বোর্ডের উপরে লিখো pen, P N pen, S one কি লিখবে এখানে ফ্যান লিখবে। এরপর টিচার এখানে বলছে ফ্যান, এফ এন ফ্যান।